আমরা ত্রাণ কালেকশনের জন্য চেষ্টা করেছি, কিছু কিছু বাচ্চারা আমাদেরকে কিছু ত্রাণ পাঠাইছে, সেই ত্রাণগুলো আমাদেরকে বিস্ময়ে বিস্ময়ভূত করেছে। বলেন তো আপনাদের সেন্সে কি বলে? চাল, ডাল, খেজুর, পানি, বিস্কিট, এই তো আমাদের ত্রাণ। কিন্তু ছোট বাচ্চা সে নিয়ে আসছে, তার কাছে অনেকগুলি ব্লক আছে। ব্লক চেনেন আপনারা? যে ব্লক দিয়ে খেলনা বানায়, একটার মধ্যে একটা লাগাই দিবে, লাগাই দেওয়ার পর আরেকটা লাগাই দিবে। সে এই ব্লকগুলা হচ্ছে খেল দিছে, দেওয়ার পরে তার কাছে ছিল এই যে কৃত্রিম করল্লা, ছোট্ট একটুখানি গাড়ি, যেটা হচ্ছে যেই গাড়িটা চালালে সে চালাতে পারবে। তারপরে একটা চিপস দিছে, চিপস দিচ্ছে, ছোট ছোট আরো গাড়ি দিছে। এমন কি এই দেখেন এই জিনিস, এটা চেনেন আপনারা? এটা কি? এইটা এইটা হচ্ছে সে দিছে, এরকম করে আপনি নিবেন, নেওয়ার পরে দিয়ে ফু দিলে বেলুন ওঠে। আপনার কাছে মনে হচ্ছে না এটা আবার ত্রাণের আইটেম কেমন করে হয়? এই ছোট্ট গাড়ি কেমন করে ত্রাণের আইটেম হয়? এই ব্লক কেমন করে ত্রাণের আইটেম হয়? ফিশিং গেম চেনেন? ফিশিং গেম, ফিশিং গেম কেমন করে ত্রাণের আইটেম হয়? ফিশিং গেম, এই যে খেলনা, চশমা, এগুলো হচ্ছে ত্রাণের আইটেম। ওই বাচ্চার কনসেপ্ট ওই বাচ্চার হৃদয়ে ধারণ করছে যে আমার মনে হয় আমার কোনো একটা আমার বয়সী বাবু আছে, বেবি আছে, সেই বাচ্চাটা বাড়িতে ঢোকার পরে তার কোনো খেলনা নাই, সে বাচ্চাটা কাঁদতেছে, তার জন্য তার সামর্থ্যে একটা চিপস, একটা খেলনা, একটা ছোট্ট জিনিস যে একটুখানি খেলতে পারবে। আপনি বোঝেন, একটা জাতির ছোট থেকে বড় সবাই যখন এক হয়, চেতনার জায়গাটা যখন এক হয়, ভালোবাসাটা যখন এক হয়, তখন মানুষ এরকম করে এক হতে পারে। এখন তো আপনারও মনে হচ্ছে, আরে আমার বাড়িতেও তো অনেকগুলা খেলনা আছে, অনেকগুলা গাড়ি আছে, আমার এই পরিত্যক্ত জিনিসগুলো উপরে তোলা আছে, আমিও তো কোনো একটা বাচ্চার জন্য দিতে পারতাম। বিশ্বাস করেন, এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে এর টোয়েন্টি পার্সেন্ট নিরেট গরিব মানুষ, আর বাকিদের অবস্থান আছে সমাজে, বেশিরভাগ মানুষের সাথে প্রবাসের কানেকশন আছে, কিন্তু আজকে তারা পরিস্থিতির শিকার। এই ক্ষেত্রে আমরা যদি এরকম উৎসাহ দিয়ে দান করি, আমরা যদি উৎসাহ দিয়ে শুভেচ্ছা পাঠাই, তাহলে এইটা অপর মানুষের জন্য উৎসাহের কারণ হবে।